মূল ABDM উপাদানগুলির মডিউলটিতে আপনাকে স্বাগত। এই মডিউলের মধ্যে আপনি ABDM ফ এর পরবর্তী মূল উপাদান সম্পর্কে শিখবেন। এই মডিউলের শেষে আপনি স্বাস্থ্য সুবিধা রেজিস্ট্রি বুঝতে পারবেন এবং হাফোয়ের জন্য নিবন্ধন প্রক্রিয়াটি শিখবেন। হাফো হল হাসপাতাল, ক্লিনিক, ল্যাব, ফার্মেসি ইত্যাদির মতো নিবন্ধিত এবং যাচাইকৃত স্বাস্থ্য সুবিধাগুলির একটি ব্যাপক সংগ্রহস্থল, যা ভারত জুড়ে ডিজিটালভাবে বিভিন্ন স্বাস্থ্যসেবা পরিষেবা সংযোগ এবং বিতরণ করতে সহায়তা করে। ফ্রে রেজিস্ট্রেশনের জন্য সুবিধা আইডি তৈরি করতে কী কী ধাপ অনুসরণ করতে হবে তা দেখে নেওয়া যাক। নিবন্ধিত হওয়ার সুবিধাটি পেতে ফেসাওয়ারি ABDM গাভ ইন পরিদর্শন করুন। হ্যাপের ব্যবহার করে সুবিধা ব্যবস্থাপক হিসাবে এফএ লগ ইন করুন। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করুন। সুবিধার বিবরণ লিখুন এবং ফর্মটি পূরণ করুন। পর্যালোচনা করুন এবং যাচাইয়ের জন্য ফর্মটি জমা দিন। জমা দেওয়ার পরে একটি সুবিধা আইডি তৈরি হবে। সমস্ত সুবিধার তথ্য জমা দেওয়ার সময় স্বঘোষিত হিসাবে বিবেচিত হয়। সুবিধার অবস্থানটি তখন সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সরকারি কর্মকর্তা, কাউন্সিল বা সংস্থা দ্বারা নিবন্ধনের জন্য যাচাই করা হয়। হ্যাফরে নিবন্ধন প্রক্রিয়া শুরু করার আগে দ্রুত নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথিগুলি হাতের কাছে রাখুন। আপনার স্বাস্থ্য সুবিধার পরিষ্কার ছবি, বিল্ডিং ফটোগ্রাফ এবং বোর্ড ফটোগ্রাফ। বেসরকারি এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বের সুবিধার ক্ষেত্রে ঠিকানা প্রমাণ। ঠিকানা প্রমাণের মধ্যে সে নিবন্ধন শংসাপত্র, বিদ্যুৎ বিল, জল বিল, ল্যান্ডলাইন টেলিফোন বিল, ভাড়া চুক্তি, দলিলের টাইটেল, সম্পত্তি বা জমির রেকর্ড অন্তর্ভুক্ত থাকতে পারে। সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত অন্য কোনো প্রমাণ। আরও জানতে লিঙ্কটি পরিদর্শন করুন। আসুন আমরা এই মডিউলে উল্লেখিত পয়েন্টগুলির সংক্ষিপ্তসার করি। হ্যাফো হল আবরমে নিবন্ধিত এবং যাচাইকৃত স্বাস্থ্য সুবিধাগুলির সংগ্রহস্থল, যার মধ্যে হাসপাতাল, ক্লিনিক, ল্যাব, ফার্মেসি ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। ABDM সম্পর্কে আরও তথ্যের জন্য ABDM ওয়েবসাইট দেখুন এবং সোশ্যাল মিডিয়া আমাদের অনুসরণ করুন।